এই প্রথমবার আমি আমাদের ঘাসের জমি দেখতে যাচ্ছি। এর আগে কখনো আমার যাওয়া হয়নি, কিন্তু আমাদের যে ঘাস লাগানো যেসব প্রসেসিং করা হয়েছে, আপনাদের বলেছিলাম যে আমাদের বাসায় ঘাস এনেছি বা ঘাসের যে ডালপালা আনে সেইগুলোই বললাম কেটে তারপরে হচ্ছে ঘাসের জমিতে লাগানোর জন্য পাঠিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ঘাসের জমিতে আজকে হঠাৎ করে আমি এসেছি, আর আসার একটা কারণ হচ্ছে ঘাসটা এক তো বড় হয়ে গিয়েছে, আর ঘাসের গোড়া দিয়ে অনেক পরিমাণ অন্যান্য যে ঘাস বলে বা এমনি আগাছা যেসব জন্মে সেইগুলোই জন্মেছিল। আর এইসব আগাছা পরিষ্কার করার জন্য আমরা একজন লোক রেখেছি, যাদের আমরা কিষেন বলে ডাকি। তারা তো কাজ করবে, তো হচ্ছে তাদের তো সকালে আমাদের খেতে দিতে হবে। তাই আম্মু সকাল সকাল উঠে রান্না বান্না করে তারপরে এখানে চলে এসেছিল। আমাকেও বলল আসতে। আমি এখন পর্যন্ত ঘাসের জমিতে আসিনি বলে এই জন্য আজকে এসেছি, আর ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করি। ঘাসের জমিতে যে পরিমাণ আগাছা হয়েছে, এই আগাছা পরিষ্কার করার পরেই বললাম সার মারা হবে। আর এই অবস্থায় যদি সার মারা হয় তবে সম্পূর্ণ যে সারটুকুর শক্তিটুকু বললাম এই আগাছা নিয়ে নেবে। তাই ঘাসের জমিতে যে পরিমাণ আগাছা হয়েছে তাই একজনকে দিয়ে পরিষ্কার করাচ্ছি। আর পরিষ্কার করার পরেই বললাম সার দেওয়া হবে, তখন বললাম তরতর করে ঘাসগুলো বেড়ে উঠবে। আর আমাদের যেখানে ঘাসের জমি রাখা তার আশেপাশে অনেকগুলো ঘের আছে, আর অনেক বড় বড় ঘের। আর আকাশের অবস্থাও আজকে খুব সুন্দর। আর অতিরিক্ত রোদ্দুর পড়ার জন্য আমাদের একটু এই ঘাসের জমিতে আসতে কষ্টই হচ্ছিল। আর আমরা বললাম এই পুরো এরিয়াটুকু ধরেই বললাম এইটুকু জমি আমাদের রাখা, বললাম আমাদের জমি না, এটা অন্যদের জমি, যা আমরা হচ্ছে ঘাসের জন্য লিজ নেওয়া বলে সেরকমভাবে নিয়েছি। আর এই যে বরজ দেখছেন সেটাও আমাদের ভিতরে, কিন্তু ওই বরজটা শীতকালে ভেঙে ফেলবে বলে আমরা ওইখানে আর ঘাস লাগাতে পারি নাই। আর এই যে যে পাশে যে কলা গাছ দেখছেন এইগুলো আমাদের ঘাসের জমির ভিতর। আর অনেক অনেক কলা গাছে কলা ধরেছে, আবার অনেক কলা গাছে মোচাও ছিল। আজকে আমরা এসেছিলাম মোচা কাটবো বলে, কিন্তু ওইখান থেকে ঘুরে দেখি একটা কলা গাছেও মোচা নেই। আম্মু বলেছিল কালকে এসেও সে মোচা দেখে গিয়েছে, কিন্তু আজকে নেই। এখানে কলা থাকলেও আমরা সবসময় এসে পাই না, যেমন আজ দেখে গিয়েছি কালকে এসে দেখি সেই কলা নাই, বা এরকম হয় চোরে চুরি করে নিয়ে যায়। কিন্তু আমরা তো এখানে সবসময় থাকতে পারি না, এজন্য এগুলো পাহারা দিয়ে কেটে নিয়ে যেতেও পারি না। এখন করার কিছুই নাই। আর আমাদের এই ঘাসের জমির দুই পাশেই বললাম বড় বড় ঘের আছে, আর ঘেরের পাশে বললাম সুন্দর করে পার করে দেওয়া আছে। আর এই পার দিয়ে হেঁটে এই জমিতে আসতে হয়। আর একটা সমস্যা হচ্ছে এই জমির, এই জমিতে বললাম বৃষ্টি পড়লে সেই পানিটা বললাম গড়িয়ে অন্য জায়গায় যেতে পারে না, যার কারণে আমাদের এই পাশে যে ঘাসগুলো সেখানে অল্প পরিমাণ ঘাস হয়েছে।
আর যেহেতু সবসময় এই পানি পড়ে স্যাঁতস্যাঁতে অবস্থায় থাকে, এই জন্য ঘাসগুলো তেমন বের হতে পারেনি, অনেক ঘাস নষ্ট হয়েছে। আর যা হয়েছে ওই অপোজিট সাইডে হয়েছে, পিছনের দিকে। আর এখানে যেহেতু এই যে পানের বরজ, এই পর্যন্ত বললাম আমাদের যে জায়গাটা রাখা, কিন্তু এই পানের বরজ হচ্ছে গিয়ে শীতকালে ভাঙবে বলে এইখানে আমরা লাগাতে পারিনি। আর দেখুন অনেক কলা গাছে কলা ধরেছে, কিন্তু এই কলাগুলো আমরা একটাও কেটে নিয়ে যেতে পারবো না। আমরা যখন দেখবে একটু বড় হয়েছে বা এটা আরও পাকা বা হচ্ছে একটু বতি হওয়ার জন্য এক সপ্তাহ সময় লাগবে, এত ছোট কলা তো কেটে নিয়ে গেলে এটা নষ্ট করা ছাড়া কিছুই হবে না। আর আমাদের এই জমিতে বললাম অনেক পরিমাণ কচু শাক আছে, আর কচু শাক তো খাওয়া খুবই ভালো। আজকে আমি আর মা ভেবেছিলাম ঘাসের জমিতে কচু শাক কাটবো, মোচা পারবো আর কলা পেরে নিয়ে যাব, কিন্তু কলাও বড় হয়নি আর মোচা তো চুরি করে নিয়ে গিয়েছে। তো কচু শাক ছিল সেইগুলোই পারছিলাম। আর এখানে অনেক বড় বড় কচু শাক, আর এগুলো বললাম রান্না করার পরে খুবই মিষ্টি লেগেছিল। আমরা হচ্ছে গিয়ে অনেক পরিমাণ কাটিনি, কারণ হচ্ছে এখান তো নিজেদেরই সবসময় এসে আমরা নিয়ে যেতে পারবো, এই জন্য আমাদের যতটুকু প্রয়োজন ছিল ততটুকু কচু শাক কেটে নিয়েছিলাম। ওই লোক কেটে দিয়েছিল আর আমার আব্বু এগুলো সুন্দর করে বেঁধে দিচ্ছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকছে। আশা করছি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।